তাদেরকে নিয়ে একসাথে রওনা করছে কুফানগরীর দিকে। যাইতে যাইতে কুফানগরীর অর্ধ পথে দেখতেছেন এক খ্রিস্টান পাদ্রী পূজা করতেছে, পূজা। এই খ্রিস্টান পাদ্রীর পূজার জায়গায় যায় তারা জিরানোর জন্য, রেস্ট করার জন্য যায় বলছে, এ পাদ্রী, আমাদেরকে কিছুক্ষণের জন্য তোমার এখানে অপেক্ষা করার জন্য, আরাম করার জন্য ব্যবস্থা করে দাও। পাদ্রী বলছে, আপনারা আরাম করবেন তা আরাম করবেন, ঠিক আছে করেন, তো আপনাদের এই পুটলির মধ্যে একটা মাথা দেখা যাচ্ছে, রক্ত পড়তেছে, এটা কি? আবার কোন কোন বর্ণনাকারী বলে তীরের আগার মধ্যে হুসাইনে পাকের গলা মোবারকটাকে এভাবে আঘাত করে উপরের দিকে ধরছে। কোন কোন বর্ণনাকারী বলে এজিদের দলেরা ইমাম হুসাইনে পাক আলী মাকামের ঠোঁট মোবারকের মধ্যে তরবারি দিয়ে আঘাত করছে। ইমাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মোবারকের মধ্যে যে এজিদের দলেরা তরবারি দিয়ে আঘাত করছে, আমি জানতে চাই ওই এজিদের দলে যদি আপনি যান, ওই এজিদেরকে এজিদেরকে এজিদের অনুসরণ করে আপনি যদি হুসাইনে পাকের আশুরার মাহফিলকে ভালো না বাসেন, আমি জানতে চাই আপনি হুসাইনে পাকের সাফাত পাবেন? পাওয়ার আশা করতে পারেন? কখনই করতে পারেন না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পূর্বে আমার নবী বলেছে, যারা দুনিয়ার জমিনে হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, তারা আমি রহমাতুল্লিল আলামিন নবীকে হাসরের ময়দানে পুলসিরাতের কিনারে এক নাম্বার আগে পাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। ওই পাদ্রী বললেন, আপনার এই প্যাকেটের মধ্যে অথবা পুটলির মধ্যে যেই গর্দান, এটা হুসাইনে পাকের গর্দান, যিনি আখিরি নবীর নাতি। তারা বলছে হ্যাঁ। আপনি জানেন কিভাবে? বলে হুসাইনে পাক শাহাদাত বরণ করবে আখিরি নবীর নাতি, এটা আমি পাদ্রী আরো সর্বনিম্ন আমার বয়স একশত বারো বছর, আমি একশো বছর আগে জানি। পাদ্রী তিনশো দেড়হাম নিয়ে আসছে। দেড়হামাই না বলে, এই তিনশো দেড়হাম আপনার কাছে রাখেন, আর হুসাইনে পাকের গলা মোবারকটাকে আজকে রাতের জন্য আমার কাছে দিয়ে দেন। কারণ ওই পাদ্রী নিজে মনে মনে চিন্তা করছে, আমি যদি কখনো নবীর নাতি হুসাইন পাককে পাই, আমি ওনার হাতে বায়াত গ্রহণ করব। ওনাকে পান নাই, ওনার কল্লা মোবারক পাইছে। তো তিনশো দেড়হামাইনা দিয়া বলছেন, আপনি আমার বায়াত গ্রহণ করাইতে তো পারবো না, আপনি কল্লা মোবারক আমার এক রাত্রের জন্য দিয়া দেন আমার হেফাজতে। পাদ্রী কল্লা মোবারকটা হাতের মধ্যে নিয়া বাড়ির মধ্যে যাইয়া ছোট্ট একটা থাল আনছে, থাল, থালের মধ্যে হুসাইনে পাকের কল্লা মোবারক রাখছেন। স্ত্রী বলে, স্বামী, এই কল্লা মোবারক কার? যে কল্লা মোবারকটা দেখতে বড় সুন্দর দেখা যায়, মাথার মধ্যে লম্বা বাবরি চুল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে স্বামী, এত সুন্দর চেহারা। ওই পাদ্রী ডাক দিয়া কই, স্ত্রী শোনো, আমি যেই হুসাইনে পাকের কথা তোমার কাছে বারবার বলতাম, এটা হলো সেই ইমাম হুসাইনের কল্লা মোবারক। স্বামী গো, এই কাটা কল্লা কেন আপনি ঘরের মধ্যে আনলেন? কারণ জানতে চাই। বলে এটাকে আমি মোহাব্বত করি, ভালোবাসি বিদায় আনলাম। ঠিক আছে, একটা রাত্রের জন্য আহলে বায়াতের কল্লা মোবারকের জামিনদার আমরা হওয়ার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দিবেন। এটা খ্রিস্টান একজনের কথা। হুসাইনে পাকের কল্লা মুবারকটা ঘরে রাইখা খ্রিস্টান পাদ্রী এবং তার স্ত্রী যখন রাত্রবেলা ঘুমাইছেন, গভীর রাত্রবেলা দেখতেছেন তাদের ঘরটা কেমন জানি ঝলমল ঝলমল করতেছে আলোতে। ওনার স্ত্রী, ওই খ্রিস্টান পাদ্রীর স্ত্রী ঘুম থেকে সজাগ হইয়া ডাক দিয়া স্বামীকে তুললেন। স্বামী লক্ষ্য করে দেখেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকের চারদিক দিয়া সাদা রঙের চারটা পাখি ইয়া হুসাইন বলে বলে তাওয়াফ করতেছে আর ঘুরতেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকের দিকে তাকাইয়া ওই পাদ্রী লক্ষ্য করে দেখে সাদা রঙের চারটা পাখি হুসাইনে পাকের কল্লা মুবারকের চারদিক দিয়া ঘুরতেছে। ওই পাখিগুলার সাদা রঙের যে আলোটা, ওই আলোর কারণে খ্রিস্টান পাদ্রীর ঘরটা নূরের আলোতে ঝলমল করতেছে। এমন টাইমে কোন পাখির জবান জানি খুলে গেছে, পাখির জবান থেকে আওয়াজ দেয়, খ্রিস্টান পাদ্রী, জীবনে তোমার বড় শখ ছিল আহলে বায়াত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকের সঙ্গে তুমি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করবা। যাও যাও যাও, এই মুহূর্তে হুসাইনে পাকের ঠোঁট মুবারকের সাথে মুখটা মিলাইয়া তুমি তাড়াতাড়ি কালিমা পইরা নাও। আল্লাহর কসম, কিতাব প্রমাণ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা কল্লা মুবারকের মধ্যে মুখটা লাগাইয়া ওই খ্রিস্টান পাদ্রী এবং তার বউ একসাথে কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার রওজা দুইটা, একটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকের মাজার, আরেকটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মুবারকের মাজার। বন্ধুরে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে গেলেন, এরা যখন খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এই খ্রিস্টানরা ওই রাত্রে যখন আবার ঘুমাইছে, ঘুমের ঘরে শুনতেছে হযরতে খাতুনে জান্নাত ফাতেমার গলার আওয়াজ শুনতেছে। তারা জিজ্ঞাসা করে, কে গো আপনি? আপনি আমাদেরকে এমন শব্দ ব্যবহার করলেন ওনার গলার সঙ্গে ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলাইয়া কালিমা পড়ার জন্য। বলে, আমি হইলাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, আমার নাম হইল হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি হইলাম নবী নন্দিনী, আমি হইলাম জান্নাতের মহিলাদের সর্দারিনী। এই জন্য আমি আপনাদের সবার কাছে বলবো, শুধু পুরুষ মানুষরা আহলে বায়াতকে ভালোবাসবে এমন না, হযরত পাড়া এলাকা সহ সারা পৃথিবীর জমিনে যত নবীর উম্মত আছে, উম্মতের মধ্যে মহিলা আছে, তারাও আহলে বায়াতকে ভালোবাসবে, তারাও আহলে বায়াতকে মোহাব্বত করবে। এই মোহাব্বত অন্তরে নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহ মাফ করবে। আহলে বায়াতের মোহাব্বত অন্তরে নিয়া তারা নামাজ আদায় করবে, পুরুষ হন আর মহিলা হন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করবে। এই জন্য ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন, কারবালার কোরবানি স্মরণ কর, প্রাণ ভরে সকলে নামাজ পড়। হে আমার মুমিন মুসলমানের দলেরা, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার আমার জীবনের গুনাহ আহলে বায়াতের মুহাব্বতে মাফ করে দেয়। আর যাদের মা নাই, যাদের বাবা নাই, আপনারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইবেন, আল্লাহ এই আশুরার মাসের মধ্যে দশে মুহররম আশুরার সময় থেকে এখন পর্যন্ত আহলে বায়াতকে আমরা ভালোবাসি, আমরা মোহাব্বত করি। আল্লাহ আমার মা জননী অন্ধকার কবরে, আমার বাবা অন্ধকার কবরে, অথবা এখানে এমন অনেক সন্তানেরা বসে গেছেন, মাও নাই বাবাও নাই, মা বাবা দুইজন অন্ধকার কবরে, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন আখিরি মুনাজাতের মধ্যে, ও আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা কবরে, আমাদের বাবা কবরে, আহলে বায়াতের মোহাব্বতে আজকে হযরত পাড়া এলাকার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব ফোরামের ভাইয়েরা যে মাহফিল করেছে, এই মাহফিল থেকে তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার মাকে মাফ করে দাও, আমার আব্বাকে মাফ করে দাও। আমি জানতে চাই ও হযরত পাড়া এলাকা এবং আশেপাশে এলাকার বাবাজিরা, বন্ধুরা, আমার আল্লাহর কাছে মাফ চাইলে আমার আল্লাহ মা বাবার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? কিন্তু বন্ধু গো, এখানে হয়তো অনেকে আছেন যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহর হস্তে আপনার কদমে হাত দিয়া বলবো, যদি মা বাবা বেঁচে থাকে ওই আম্মা আব্বার সঙ্গে অসৎ আচরণ করবেন না। দুই নাম্বার, ওই আম্মা আব্বাকে কখনো আলাদা করবেন না। যদি আপনারা তিন চার ভাইও হন, আম্মা আব্বাকে জুদা করবেন না। আমি আমার প্রত্যেক মাহফিলের মধ্যে শেষ সময় আমি পাঁচ মিনিট আম্মা আব্বার খেদমতের কথা বলে দিয়ে যাই। কারণ কি? কারণ আপনি এদেরকে কষ্ট দিয়ে নামাজ পড়বেন, এদেরকে আঘাত দিয়ে আপনি রোজা রাখবেন।